আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আপনাদের মাঝে একটি Hino AK 1J version 6-এর একটি বাস মোড রিভিউ করতে চলে আসলাম। তো বাস মোডটা হচ্ছে আমাদের হানিফের একটি বাস মোড, তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিকের একটি স্ক্রিন। তো আমাকে যিনি রিভিউ করতে দিয়েছেন আমাদের RS সাগর গেমিং ভাই, আমাদের সাগর ভাই আমাকে এটা রিভিউ করতে দিয়েছিলেন, পাশাপাশি স্ক্রিনও দিয়েছেন ইউনিকের, যার কারণে ইউনিকের স্ক্রিনটা দিয়ে আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে আসলাম। বাস মোডটার ব্রেকিং সিস্টেম ভালোই এবং কি ড্যাশবোর্ডও একটা ভালো একটা ড্যাশবোর্ড পাবেন। আর তিনটে অ্যানিমেশন পেয়ে যাবেন। এক নম্বর অ্যানিমেশন আপনার ডান সাইডের যেই বক্স আছে কিংবা ডিক্কি আছে সেটা খুলবে। দুই নম্বর অ্যানিমেশনে আপনার বাম সাইডের যে বক্স আছে সেটা খুলবে। তিন নম্বর অ্যানিমেশনে আপনারা দেখতে পারবেন বাসের মধ্যে যে একটি অ্যালুমিনিয়াম বলেন কিংবা রডের বলেন যে একটি গেট আছে, সেই গেটটা খুলবে এবং বন্ধ হবে। তো বাস মোডটা এক কথায় অসাধারণ। তো এই বাস মোডটা কবে পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাই জানিয়ে দেবো আপনাদেরকে। এই বাস মোডটা আমাদের RS সাগর গেমিং ভাইয়ের চ্যানেলে 500 সাবস্ক্রাইবার পূরণ হলে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই রিলিজ করে দেওয়া হবে। তো তার চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা কি করবেন, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে গেলে ওইখানে একটি চ্যানেলের লিঙ্ক দেখতে পাবেন। ওই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। 500 সাবস্ক্রাইব হয়ে গেলে সম্পূর্ণ ফ্রিতে রিলিজ হয়ে যাবে। আর এই বাস মোডটার রিলিজ ডেট কিংবা রিলিজ হলে আপনারা কিভাবে জানবেন, তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.